তো এই কাপড়গুলো হচ্ছে দুপুরে কেচে মেলেছিলাম কাপড়গুলো, অনেকগুলোই কাপড় কেচেছিলাম। তো এখনও কয়েকগুলো ছাদে আছে, সবগুলো ওঠানো হলো না। তো কেন ওইগুলো যেগুলো ব্যবহার করা হয়, যেমন আমার নাইটি, ওড়না, ওইগুলো সব কিন্তু ছাদেই রেখে দিই, আমি নিচে নিয়ে আসি না। ছেলেদেরগুলো শুধু নিচে নিয়ে আসি, বাকিগুলো আমার সব বেশিরভাগ ওপরেই থাকে। ওপরে স্নান সেরে নিই, ওপরে স্নান সারি ওপরে ওই কারণেই থাকে, নিচে আমি নিয়ে আসি না। তো কতগুলো কাপড় নিয়ে এসেছি আর এতগুলোই হবে এখনও ওপরে আছে। ছেলেদের এইগুলো সব সব এখন সব গুছিয়ে নিচ্ছে। আর রাত্রে যদি না এইগুলো সেরে রাখি কাজগুলো, তো সকালে কি অনেকটাই কাজ মানে ই হবে, মানে অনেকটাই কাজ বেড়ে যাবে আমার। তো এই কারণে এখনের কাজ এখন সেরে নেওয়াই ভালো। তো রেখে দিয়ে রেখে দেবো ভেবেছিলাম যে এখন আর গোছাবো না, ভালো লাগছে না। সন্ধ্যাটায় কিন্তু গরমটা প্রচুর পড়েছে, একবারে এনার্জি নেই, মানে কাজের কাজের প্রতি একবারে মন নেই যে কাজগুলো করে নিই। তো ভাবলাম না, আমাকে তো করে কাজগুলো তো আমাকেই করতে হবে না, তো এই কারণেই এখন বলি সেরেই নিই কাজগুলো সব। তো কাপড়গুলোকে সব ভাঁজ করে নিলাম, এগুলো সব ধোয়া কাপড় সব পরিষ্কার করে ধুয়ে কমফোর্ট দিয়ে মেলেছিলাম। তো এখন খুব সুন্দরভাবে গুছিয়ে নিলাম কাপড়গুলোকে। আর ওই যে আমার ড্রেসিং টেবিলটা দেখছো, ওইগুলো মানে ড্রয়ারগুলো আর হচ্ছে গিয়ে ওই সব এইগুলো সব ওইগুলো ফাঁকা পড়ে আছে আমার, ওইগুলো কোনো কিছু এখনও রাখা হয়নি। তো ভাবলাম যে এই কাপড়গুলো আজকে এখানেই রেখে দিই, ছোটো রুমটাতে আর নিয়ে যাবো না। তো জামা কাপড়গুলো তো এটা এই রুমটাতে রাখি না আমি, সব জামা কাপড়গুলো আমি ছোটো রুমটাতেই রাখি, কেননা এই রুমটাতে জামা কাপড় রাখলে মানে সব ঘরগুলোই কেমন হয়ে যায়। তো এই কারণে এইগুলো এখানেই রাখবো। এই যে সব ড্রয়ার ড্রয়ারগুলো দেখছো, এগুলো সব আমার ফাঁকা পড়ে আছে, কোনো কিছুই রাখা হয় না। আমার সাজগোজের জিনিসগুলো সব উপরে রেখেছি। ওই যে আয়না আছে, আয়নার ওই ভিতর সাইডটা একটা মানে শকেস টাইপের আছে, অনেকগুলো সামান রাখা হয়। ওইখানে আমার সব ওই সামানগুলো রাখা আছে, সাজগোছার জিনিসগুলো। আর এইগুলোকে এখানে রেখে দিলাম। এগুলো বড় ছেলের আছে, আর হচ্ছে গিয়ে ছোটো ছেলের কয়েকটা জামা আছে। ছোটো ছেলের বেশিরভাগটা ঝুড়ি রাখা আছে প্লাস্টিকের, ওতেই রাখি আমি। তো এই রুমটাতে কাপড় জামা কোনো কিছুই রাখি না আমি, বেশি বেশি ওই ছোটো রুমটাতেই রাখি। তো ছোটো রুমটাতে আজকে আর রাখলাম না, এইটা তো ফাঁকা পড়ে আছে, ভাবলাম এখানেই রেখে দিই, তো এখানে রেখে দিলাম। আর এই যে দেখছো একটা টুকরি, এই টুকরি এক টুকরি হচ্ছে ছোটো ছেলের এইগুলো সব। তো নতুনগুলো এখানে নেই, নতুনগুলো আছে ওইখানে ওঠানো সেই রুমে। আর এগুলো হচ্ছে সবসময় পরার। তো খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছে এগুলো। আর ছেলে, দুই ছেলে আমার শুয়ে আছে। এখন অনেকটাই রাত হয়ে গেছে, এখন বাজে ওই সাড়ে দশটার মতো। আর আজকে বৃষ্টিটাও ভালোই হয়েছে, সন্ধ্যার সময়টা বৃষ্টি হয়ে বেশ ভালো লাগলো, ঠান্ডা ওয়েদার বলে ভাবলাম যে কাজগুলো না সেরেই নিই। ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হয়েছে, খুব সুন্দর লাগলো, ভালোই লাগছে বৃষ্টি হলো।
অনেক দিন পর আজকে একটু মাথায় তেল দিয়ে নিলাম, কেননা আজকে বৃষ্টিটাও পড়েছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, অনেকটাই ভালো লাগছিলো। কেননা গরমে তেল দিতে ইচ্ছে করে না মাথায়, কেমন বিরক্তি টাইপের মানে লাগে, এতটাই খারাপ লাগে মানে তেল দিতে চুলে। তো চুলটা ধুয়েছিলাম তো অনেক দিন আগে ধুয়েছি, তো তেল দেওয়া হচ্ছিলো না, তো আজকেই তেল দিয়ে নিলাম। তো আর এখন কটা বাজে জানো তো, এখন অনেকটাই রাত হয়ে গেছে। কেননা কাপড়গুলো গোছালাম, এতগুলো কাপড় সব ধুয়ে মেলেছিলাম সকালে। রাত্রে যদি না সব গুছিয়ে রাখি আর সকালে মানে অনেকটাই কাজ আমার বেড়ে যাবে, তো ওই কারণে রাত্রে কাজগুলো সব সেরে নিলাম। ছেলেদেরকে খাইয়ে দিয়েছি, ছেলেরা ঘুমিয়ে গেছে এখন, আর আমিও কাজগুলোকে সব সেরে নিলাম। কেননা সকালে কোনটা করবো না করবো তখন মাথায় আসবে না, মানে মাথার টেনশন এসে যাবে যে কোন কাজটা আগে করবো, কাপড়গুলো গোছাতে হবে। তো আমার এই ড্রেসিং টেবিলটা তো ফাঁকাই ছিল, মানে অনেক কিছু রাখা ছিল না, ফাঁকা পড়ে আছে। তো ওই কারণে কাপড় জামাগুলো, কয়েকটা কাপড় জামা এখানেই রেখে দিলাম, কারণ ওই রুমে আর রাখলাম না। ছোটো রুমটাতে আমাদের সব কাপড় জামাগুলো থাকে, তো ওইগুলো ওটাতে রাখলাম না, তো এটাতে রেখে দিলাম। তো তোমার দাদাভাই ফোন করেছিল যে আজকে কোনো কিছু রান্না করতে হবে না, কোনো কিছু রান্না করতে হবে না, বৃষ্টি হয়েছে, তো আজকে চিকেন বিরিয়ানি নিয়ে চলে যাবো এখান থেকে। তো দাদাভাই বিরিয়ানি নিয়ে আসবে, তো এখনও ও আসেনি, অনেকটা রাত হয়ে গেছে, কখন আসে এখনও জানি না। তো চলো কটা বাজে দেখবে এখন। আর ছেলেরা সবাই ঘুমোচ্ছে, আর এখানটা সব গোছালাম। তো এইমাত্র এলো বিরিয়ানি নিয়ে, অনেকটা রাত হয়ে গেছে, এখন এগারোটা পাঁচ বাজে। তো বিরিয়ানি নিয়ে এসেছে। আজকে বিরিয়ানি আসার মানে নিয়ে আসার কোনো কথাই ছিল না। তো যাই হোক বৃষ্টিটা হয়েছে, ওয়েদারটাও বেশ ভালো, তো এই কারণে বিরিয়ানি নিয়ে এসে ছেলেরা তো সবাই ঘুমিয়ে গেছিলো, আবার ওঠাচ্ছে ওর পাপা ওদেরকে। তো যাই হোক বিরিয়ানিটা এখন খেয়ে নিই, অনেক রাত হয়ে গেছে।
তো আমরা যে এখন খাচ্ছি না, এখন সময় কটা বাজে জানো? রাত্রে এখন সাড়ে এগারোটা বাজে। এত রাত্রে নিয়ে এসেছে বিরিয়ানি নিয়ে এসেছে। তো বিরিয়ানি বেশ ভালো হলো, বৃষ্টি হয়েছে, বৃষ্টির সময় বিরিয়ানি পোলাও বলো, মানে পাকোড়া বলো, মানে তেলে ভাজা জিনিস বেশ ভালোই লাগে বৃষ্টির সময়। আর বাদাম ভাজা, তো মা তো বাদাম ভাজা বাদাম দিয়ে দিয়েছে, আমাদের বাদাম চাষের বাদাম চাষ করেছিল, তো সেই চাষের বাদাম দিয়েছে মা।
তো অনেকগুলোই দিয়েছে, এখন একবারও আমি ভেজে মানে এখানে খাওয়া হয়নি, মা ওখানে ভাজা করেছিল ওখানে খেয়েছি, কিন্তু আমি এখন একবারও বাদাম ভাজিনি এখনও। তো যাই হোক, এখানে বিরিয়ানি নিয়ে এসেছে দু জায়গাতে হাফ প্লেট করে, কেননা ফুল প্লেট আমরা মানে কেউ খাই না, মানে ফুল প্লেটে একটা করে ডিম দিয়ে দেয়, আর ডিমগুলো তো রাত্রে খেতে চায় না ছেলেরা, কুসুমগুলো ফেলে দিতে হয়, আর ডিমের যে সাদা অংশটা থাকে ওটাই খায়। তো এই কারণে বলেছিলাম তোমার দাদাভাইকে দু জায়গায় নিয়ে নেবে হাফ প্লেট করে, হাফ প্লেট করে নিলে আমাদের হয়ে যাবে। এক প্লেটে দুই ছেলে আমাদের খেয়ে নেবে হাফ প্লেটে, আর হাফ প্লেট আমি একটু খাবো আর তোমার দাদাভাই খাবে, সাদা ভাত খাবে। তোমার দাদাভাই তো বিরিয়ানি খেতে ভালোবাসে না, ভালো লাগে না ওকে, মানে খায় খুব কম খায়। এই যে একটু আছে মানে হাফ প্লেটে আমি একটু খাবো, ও একটু খাবে, ও একটু সাদা ভাত খেয়ে নেবে। তো এখানে বিরিয়ানিগুলো বেশ ভালোই গরম গরম বিরিয়ানি, দাদাভাই বললো যে রান্না করে দিয়েছে বেশ গরম গরম বিরিয়ানি। তো যাই হোক বিরিয়ানি খেয়ে নিই।
গুড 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 মর্নিং বন্ধুরা, আজকে দিনটা অনেকে আমার কাছে স্পেশাল, কেননা কালকে রাত্রে এতটাই ভালো লাগছিল আমাকে। কালকে আমার মানে দুই বোনের সাথে কথা হলো, অনেক ভালো লাগছে। তো সকালে উঠলাম, উঠে এখন ওই রুমের এখন বিছানা ছিল কোনো কিছু ওঠানো হয়নি, তো উঠে এই রুমে এলাম, কেননা বাসন টাসনগুলো সব আছে, বাসনগুলো ধুতে হবে। কালকে অনেকটাই রাত জেগেছিলাম, প্রায় ওই সাড়ে বারোটার কাছাকাছি জেগেছিলাম কালকে। তো সোশ্যাল মিডিয়াতে আসার পর আরও আমার দুই বোন হলো, তো তাদের সাথে কথা বলে মনটা অনেকই ভালো লাগলো। তো একজনের সাথে কথা হয়েছে, তো আরেকজনের সাথে এখনও কথা হয়নি। কালকে রাত্রে গোলাপি বোনের সাথে কথা হয়েছে, তো গোলাপি বোনের সাথে অনেকক্ষণ ধরে কথা বললাম, অনেকটাই ভালো লাগলো। তো যাই হোক, আর হচ্ছে গিয়ে এখন আজকে হচ্ছে গিয়ে বুধবার, আজকে হচ্ছে গিয়ে বুধবার। তো এখন বাজে সকাল ওই সাড়ে সাতটার মতো। তো উঠলাম, উঠে এখন মানে বাসন টাসন কোনো কিছুই ধোয়া হয়নি। মুখ টুক কেমন দেখতে পাচ্ছ, ঘুম দিয়ে উঠে মুখ টুক সব যেন মানে চোখ টোক যেন ফুলে গেছে। তো যাই হোক, বাসন টাসনগুলো ধুয়ে নিই, তারপরে আসছি। কালকে অনেকটাই ভালো লাগলো, ভাবতে পারিনি যে আমি কথা বলতে পারবো গোলাপি বোনের সাথে কি সালমা বোনের, সেলিমা বোনের সাথে। তো সেলিমা বোনের সাথে এখনও যদিও কথা না হয়েছে, তো হোয়াটসঅ্যাপে কথা হয়েছে আমাদের। তো যাই হোক, আর এখন হচ্ছে বাসন টাসনগুলো মেজে নিই, তারপরে আসছি। বাসন টাসনগুলো এখনও মাজা হয়নি, সকালেই কারেন্ট নেই, আর ছেলেরা এখন খাচ্ছে। এখন একটু চা বানিয়ে নেব, তাহলে চাটা বানাই। আর ছেলেরা তো চা খাবে না, ওরা বলেছে পেটাই পরোটা খাবো। তো পেটাই পরোটা নিয়ে এসে দুই ছেলে আমার খেতে বসে গেছে ওইখানে ডাইনিং। আর আমি এখন একটু চাটা বানিয়ে নেবো, তো চলো চাটা বানিয়ে নিই। সকালেই সকাল থেকে কারেন্ট নেই, প্রচুরই গরমে, কয়েকদিন গরমটা প্রচুর, কিন্তু কালকে বৃষ্টি হয়েছিল, তো কালকে বৃষ্টি বৃষ্টি হয়ে যেন গরম গরমটা যেন আরও বেড়ে গেল। কালকে রাত্রে বেশ ওয়েদারটা ভালো ছিল, বৃষ্টি হয়েছিল বলে, কিন্তু সকাল থেকে যেন গুমোট করে আছে, কেমন টাইপের গরম, উফ প্রচুরই গরম লাগছে মানে সকাল থেকে। কালকে বৃষ্টিটা বেশ ভালোই হলো বৃষ্টিটা, তো অনেকদিন পর বৃষ্টি হলো। বৃষ্টি যখন হয় বেশ এত জোরে হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছিলো হাওয়া দিচ্ছে এত বৃষ্টিতে। হুম তো যাই হোক, চলো চাটাকে আগে বানিয়ে নিই। আর গরমটাও প্রচুর লাগছে সকাল থেকেই, প্রচুর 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 পরিমাণের গরম। তো যাই হোক বন্ধুরা, আবার এলাম নতুন দিন নতুন সকাল, আমার একটা নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome আমার এই সিম্পল লাইফস্টাইল ব্লগে। তো অনেকই ভালো লাগলো কালকে। কালকে আমার মানে আরও দুজন বোনের সাথে আলাপ হলো, মানে সোশ্যাল মিডিয়া থেকেই আলাপ সেই বোনেদের সাথে। তো গোলাপি বোন আর একটা হচ্ছে সেলিমা বোন, তো এই দুই বোনের সাথে আলাপ কালকে। তো গোলাপি বোনের সাথে যদিও কথা হয়েছিল, কিন্তু এখনও মানে সেলিমা বোনের সাথে এখনও কথা বলা হয়নি। তো ওর সাথে দেখি সময় করে কথা বলে নেব, অনেকটাই ভালো লাগছে। তো যাই চলো চাটা বানিয়ে নিই। তো চাটাই মাত্র বসালাম।
তো ছেলেরা তো চা খাবে না, আমরা দুজনেই শুধু চা খাবো। তো অনেক দিন পর আজকে মানে ওই প্যাটিসগুলো নিয়েছি, এই যে পেপসি প্যাটিস বলে, এই প্যাটিসগুলো অনেক দিন থেকে খাওয়া হয় না। তো কালকে এসেছিলো প্যাটিসওয়ালা, ওই প্যাটিসওয়ালার সামনেই নিয়ে নিলাম। আগের ভিডিওতে দেখেছো ওই প্যাটিসগুলো নিয়েছি যখন আজকে বলি ভাবলাম যে চাটা বানিয়ে নিই, কেননা না হলে আজকে পেটাই পরোটা বড়ো ছেলে ছোটো ছেলে ওরা পরোটা খাবে বলেছে, ওরা নিতেও নিয়ে এসে খেয়ে নিয়েছে ওরা। তো আমার একটু লেট হয়ে গেলো এই কারণেই যে বাসন টাসনগুলো এত বাসন বেরিয়েছিলো, বাসনগুলো ধুলাম, রুমগুলোকে পরিষ্কার করে ঝাড়ু দিলাম, সব মানে সকালের তো বাসি কাজগুলো সেরে নিতে হবে, সব কাজগুলোকে সেরে নিলাম। তারপরে এখন চা বানিয়ে নিলাম, চা দুজনের জন্য নিয়ে নিলাম। আর আছে পেপসি প্যাটিস আছে, এই প্যাটিসগুলো খুব ক্রিসপি আর খুবই ভালো খেতে প্যাটিসগুলো। তো তোমার দাদাভাইকে আর প্যাটিস আর ভালো লাগে না, ও বলছে আমার জন্য মুড়ি নেবে একটু, তো একটু মুড়ি নেব। আর ও যে টোস্টগুলো খায় ওই টোস্টগুলো একটু নেবো, কেননা ও ওকে এইগুলো নাকি ভালো লাগে না, বলছে না আমাকে ভালো লাগে না। আর সেই ঘি টাইপের থাকে, তো এতে ঘিগুলো কিন্তু অনেকই কম থাকে এই প্যাটিসটাতে, নেই যে একবারে নেই তা না, থাকে তো অনেকই কম থাকে এতে।
ও আবার এগুলো খাবে না, তোর জন্য একটু মুড়ি নেব আর একটু সে টোস্টগুলো নিয়ে নেব, এগুলো খাবে না ও। আর এই যে দেখছো নারকেল, এই নারকেলটা দিয়েছিল কাকিমায়েরা। আর আজকে বানাবো ইয়ে নারকেলের দুধ দিয়ে চিংড়ার মালাইকারি বানাবো আজকে। ছেলেরা অনেক দিন থেকে জিদ করছিলো চিংড়া মাছ রান্না করো, তো চিংড়া নিতে গেছে, তো বাজারে চলে গেছে তোমাদের দাদাভাই। দেখা যাক কী নিয়ে আসে, কেমন মাছ নিয়ে আসে এখন। আর এটাকে এখন ভালো করে পেস্ট করে দুধটা বের করিয়ে নেব।
তো ওইদিকে তো ভাত বসিয়ে দিলাম। আর এই যে নারকেলটা দেখছো, কালকে কাকিমারা দিয়েছিল এই নারকেলটি। তো নারকেলটা কালকে তোমার দাদাভাই খেয়েছিল একটু মুড়ি দিয়ে, পড়ে গেল, তো একটু মুড়ি দিয়ে খেয়েছিল। আর অনেকদিন থেকেই ভাবছিলাম যে চিংড়ার মালাইকারি করব, তো ওই কারণে আজকে হবে চিংড়ার মালাইকারি। তো যাই হোক, রান্না করার জন্যে এটাকে ভালো করে ছুলে নেব, এই খোলা ভর্তি আছে। আর ওইদিকে তো ভাত বসিয়ে দিলাম, ভাত হচ্ছে। তো চলো নারকেলটা কি করে নিই। অনেকদিন পর আজকে মানে চিংড়ার মালাইকারি করবো। ছেলে, বড় ছেলে তো অনেকদিন থেকে বলছে আম্মাজি আর চিংড়া মাছ রান্না করো না গো, নানু যেমন নিয়ে আসতো, তো আমার আব্বা অনেক আগে চিংড়া মাছ নিয়ে আসতো, মানে নদীতে ধরতো, তখন নদীতে পাওয়া যেত। তো এখন আর এত ধরতে যায় না কেউ, আমার মানে ভাইয়েরা, তো এই জন্য আর দেওয়া হয় না। তো যাই হোক, এই নারকেলটাকে এখন এই করে নেব। আর এদিকে তো ভাত বসিয়ে দিলাম, ভাত হচ্ছে। আর তোমার দাদা ভাই এখন যাবে মাছের বাজারে, মাছ নিবে। তারপরে হচ্ছে গিয়ে মানে মালাইকারি বানানোর জন্যে যেসব সামানগুলো লাগে, যেমন কাজু বাদাম আর হচ্ছে গিয়ে ঘি, টক দই, ওইগুলো তো কোনো কিছু বাড়িতে নেই, সব ওইগুলো নিতে যাবে তোমার দাদা ভাই। তো ও এখন মাছের বাজারে গেল, আর আমি বাড়ির কাজগুলো সেরে রাখি সেরে রাখি। ও ও মাছ নিয়ে আসবে, তারপরে মাছ পরিষ্কার করবো, রান্না করবো, অনেকটাই কাজ আছে, তো সাথে থাকো। তো আলু মাখা করবো, কেননা দুই ছেলে খেয়ে, বড় ছেলে খেয়ে এখন স্কুলে যাবে, তো এখন একটু আলু মাখা গরম ভাত করে দেবো, খেয়ে দোকান, তোমার দাদাভাই যাবে দোকান, বড় ছেলে যাবে স্কুল। তো এই জন্য একটু আলু আলু মাখা করে নিই, তারপরে রান্না বান্নায় হাত দেবো। কেন ওরা যতক্ষণ না স্কুলে যাচ্ছে ততক্ষণ মানে একটা ইয়ে আছে, মানে টেনশন থাকবে, ওদিকে রেডি করে দিতে হবে। তো চলো আলুটাকে সিদ্ধ করে নিই।
তো ভাত বসিয়ে দিলাম ওই সাইডে, ভাত আর আলু সিদ্ধ হতে দিলাম। আর এটা আছে নারকেলগুলো ভালো করে বেশ কুচি ঝিরিঝিরি করে কুচি কুচি করে নিলাম। তারপরে মিক্সিতে এখন পেস্ট করে নিলাম। নারকেলের দুধটা বের করিয়ে নেব, কেননা মালাইকারির জন্য নারকেলের দুধটা তো লাগবে, তো এই কারণে নারকেলের দুধটা এখন বের করিয়ে নেব। তো খুব সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি, পেস্ট করে নারকেলের দুধটা বের করিয়ে নিলাম, এতটাই বেরিয়েছে। তো একটু জল দিয়েছিলাম, জল দিয়েই পেস্ট এটা বের করিয়েছি। আর এই যে চিপড়েগুলো, এই চিপড়েগুলো ফেলে দেবো, কেন নারকেল এগুলো খেতে চায় না ছেলেরা। আবার দুধটা বের করানো হয়ে গেছে, নারকেলটা খেতে তার মজাই লাগবে না, সে কেমন টাইপের লাগবে। তো এইগুলো আর কোনো কাজের নেই, এখন ফেলে দেবো এগুলোকে। আর এই সাইডে একটু ব্রেস্তা করে নেব আলু মাখার জন্যে, তেল পেঁয়াজ ভেজে পেঁয়াজ লঙ্কা করে ব্রেস্তা করব আলু মাখার জন্যে। আর কালকে যে নিয়ে এসেছিলো ওই বিরিয়ানি, বিরিয়ানিতে লেগ পিসটা ছেলেরা কেউ খেয়েছিল না কালকে, ওটাকে রেখে দিয়েছিলাম। তো ওটাই এখন তেলের মধ্যে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। এখন ভাত খেয়ে নেবে, গরম ভাত আর হচ্ছে গিয়ে লেগ পিস, এটাকে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে, আর এই তো আলু মাখা করবো, এটা দিয়ে এখন খেয়ে ছেলেরা ছেলে চলে যাবে স্কুল, আর তোমার দাদাভাই চলে যাবে দোকানে। তো যাই হোক, দেখতে থাকো ব্লগটি। আর এটাকে ভাজা করে নিই এখন। তো লেগ পিসটা তো ভাজা করলাম, করে ছেলেকে খেতে দিয়ে দিলাম ওখানে। আর কিছু কাজ ছিল আমার, তো এই ফাঁকের মধ্যে কাজটাও সেরে নিচ্ছি, কেননা গেছে মাছের বাজারে গেছে, তো তোমার দাদাভাই এখনও আসেনিও। তো বিছনাটাও এই রুমের এখনও ওঠানো হয়নি, তো ভাবলাম বিছনাটা উঠিয়ে পরিষ্কার করে নিই, আর একটা কাজ আমার সারা হয়ে যাবে। তো ওই ফাঁকের মধ্যেই এই বেড কভারটা আজকে কিন্তু চেঞ্জ করব, কিন্তু এখন পেতে নিই ভালো করে, পরে তখন দেখা যাবে কি করা যায়। এটাকে তো চেঞ্জ করব, কিন্তু এখন করব না, এখন পেতে নিই, সেবেলা তখন বেডশিটটাকে চেঞ্জ করে নেব।
वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं सात फेरों में।
वक्त के साथ जाने।
তো ছেলে খেয়ে পড়তে চলে গেল, আর তোমাদের দাদাভাই গেছে মাছের বাজারে। কখন? সাড়ে নটার দিকে মাছের বাজারে গেছে, ও এখনও আসেনি। তো সেই ফাঁকে আমি এই রুমের কাজটাও সেরে নিলাম, কেননা এই রুমের বিছানাটাও তো ওঠানো হয়েছিল না। তো সেই ফাঁকে বিছানাগুলো উঠিয়ে নিলাম, পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিলাম রুমগুলোকে। আর আমার ওয়ালে যে এত ধুলো কোথা থেকে এসেছে আমি জানি না, প্রত্যেক দিনে পরিষ্কার করি ওয়ালগুলো, তবুও ধুলো, প্রচুর ধুলো পড়েছে। তো যাই হোক, আজকে আর পরিষ্কার করলাম না, যেমন ওই রকমই আছে, তো থাক। তো চলো এখন ওই রুমে যাই। এখন বাজে হয় সাড়ে দশটার মতো, সাড়ে দশটায় বাজতে যাই, আর দু মিনিট বাকি আছে।
তো মাছের বাজারে গেছিলো, তোমার দাদাভাই নিয়ে এসেছে চপ নিয়ে এসেছে, চপ মাখা করবো আলু দিয়ে। আর আজকে করবো চিংড়ার মালাইকারি। তো মালাইকারি বানানোর জন্য নিয়ে এসেছে কাজু বাদাম, টক দই, গোটা গরম মশলা ছিল না, গোটা গরম মশলা, মুসুরির ডাল রান্না করব। তো মুসুরির ডাল আর এই হচ্ছে চিংড়া মাছ। তো এই মাছের সাইজটাই ঠিক আছে, কেননা বেশি বড় মাছের সাইজ ভালো না। আর এই বড় বড় মাছগুলো নেবো, চিংড়া মানে চিংড়া মাছগুলো, ওইগুলো দেখবে মাথাগুলো বেশ বড় বড়। মাছের এই সাইজগুলো বেশ ভালোই লাগছে, আর বেশি বড় মাছগুলো ভালো লাগে না, কেননা মানে চিংড়ার মাছের মাথাগুলো দেখবে তখন এই বড় বড় সাইজের থাকে, ঠোলগুলো হাফ বাদ দিয়ে দিতে হয়, তখন অনেকটাই কমে যায়, মানে হাফ হয়ে যায় আরও। তো এইটাও এখন পরিষ্কার করতে হবে। এই মাছগুলো আছে, তো এই মাছগুলো হলে আমাদের এনাফ চারজনের জন্য হয়ে যাবে। তো এগুলোকে এখন পরিষ্কার করে নেব, পরিষ্কার করব, তারপর হচ্ছে সবগুলো এখন মশলাগুলো সব পেস্ট করব। তো আজকের ব্লগটা কিন্তু অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তো এই কারণে আর রান্না বান্নার ব্লগটি মানে ভিডিওগুলো এটাতে আর দিতে পারলাম না, এ নেক্সট নেক্সট ব্লগের দিয়ে দেবো রান্নার এগুলো, কেননা এটাতে দিলে অনেকটাই বড় হয়ে যাবে। তো আজকের মতো ব্লগ এখান পর্যন্তই, খুদা হাফেজ।